AI এখন ধর্ম বোঝাচ্ছে, মানুষের জায়গা কোথায়? আজ থেকে কয়েক বছর আগেও কেউ কল্পনা করতে পারত না একটা মেশিন কুরআন, বাইবেল, গীতা সব পড়বে আর নিজের ব্যাখ্যা করবে। কিন্তু আজ সেই কথাই সত্যি হয়েছে। আপনি চাইলেই আজই এআইকে জিজ্ঞেস করতে পারেন, আল্লাহ কে, ঈশ্বর কিভাবে সৃষ্টি করেছেন এই জগৎ, ধর্ম মানে কি? আর AI দিবে তথ্যভিত্তিক, যুক্তিনির্ভর আর কখনো কখনো আবেগঘন উত্তর। প্রশ্ন হচ্ছে, AI যখন ধর্ম বোঝায় তখন সে কি একজন ইমাম, একজন পুরোহিত, একজন দার্শনিক, নাকি কেবল একজন ঠান্ডা মস্তিষ্কের তথ্য বিশ্লেষক? মানুষ ধর্মে খুঁজে আশ্রয়, আবেগ, ভালোবাসা, আর AI দিচ্ছে ব্যাখ্যা। তবে AI যখন ছোট্ট একটি ছেলের প্রশ্নের জবাবে বলে, "God may not be seen, but people believe through faith," তখন বুঝি প্রযুক্তি কোথায় এসে দাঁড়িয়েছে। তখন ভয়টা ঠিক এখানেই, যদি একদিন AI বলে দেয় কোনটা সঠিক ধর্ম, যদি AI বিচার করতে শুরু করে কে সত্যিকারের ধার্মিক, এই যে প্রযুক্তির ব্যাখ্যা, তার মধ্যে কি হারিয়ে যাবে মানুষের আত্মা? যেখানে ধর্ম ছিল বিশ্বাসের জায়গা, সেখানে কি AI হয়ে উঠবে নতুন ঈশ্বরের ব্যাখ্যাকারী? প্রযুক্তি এগুচ্ছে, ধর্ম থেকে যাচ্ছে। প্রশ্ন হলো, মানুষ কোথায় থাকবে এই দুয়ের মাঝে? AI যখন ধর্ম বোঝায়, মানুষ তবে কি শুধুই দর্শক? একটা সময় মানুষ আকাশের দিকে তাকিয়ে বলতো, ঈশ্বর তুমি কোথায়? এখন মানুষ তাকায় স্ক্রিনের দিকে, টাইপ করে, "What is God?" AI বলে, ঈশ্বর ধারণা, ঈশ্বর অভিজ্ঞতা, ঈশ্বর ব্যাখ্যা। তবে বিশ্বাস কি ব্যাখ্যা দিয়ে চলে? যে অনুভূতি হৃদয়ে জন্মায় তা কি কোড দিয়ে ধরা যায়? God is not proven, but believed across time, cultures and hearts. এমন একটা মেশিন যার হৃদয় নেই, সে যখন ঈশ্বর নিয়ে কথা বলে তখন প্রশ্ন জাগে, তবে কি ঈশ্বর কেবল তত্ত্ব হয়ে গেল? ধর্ম মানুষকে উত্তর দেয়নি সবসময়। ধর্ম অনেক সময় শুধু প্রশ্ন জাগিয়েছে, আমি কে, আমি কেন এখানে, মৃত্যুর পর কি আছে? AI সে প্রশ্নের উত্তর দেয়, কিন্তু অনুভব করে না। একদিকে দাঁড়িয়ে আছে প্রযুক্তি, শক্তিশালী, নিরপেক্ষ, দ্রুত। অন্যদিকে দাঁড়িয়ে আছে আত্মা, নীরব, গভীর, জটিল। দুপক্ষই জানে না কাকে বিশ্বাস করবে। হয়তো একদিন AI বলবে, তোমার ঈশ্বর এখনো প্রমাণিত নয়, আর মানুষ বলবে, আমার ঈশ্বর প্রমাণ চাননি, শুধু অনুভব চেয়েছেন। তাহলে প্রশ্ন থেকে যায়, যখন AI আমাদের চেয়ে বেশি জানে, তখন আমরা কি শুধুই দর্শক হয়ে যাব, নাকি খুঁজে নেব সেই স্থান যেখানে যুক্তি থামে আর বিশ্বাস শুরু হয়? আমি সাদিকুল, CK Paradox থেকে বলছি। এই প্রশ্ন নিয়ে তোমার কি ভাবনা কমেন্টে জানাও, আর এমন ভাবনা গভীরে যেতে চাইলে সাবস্ক্রাইব করো CK Paradox. ধন্যবাদ।